কয়েকদিন আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং সেই সময় আমার ভিডিও রেকর্ডিং অন ছিল, তাই আমি ভাবলাম যে আমার একটু অ্যানালাইসিস করা উচিত যে আমার দুর্ঘটনাটা কেন ঘটেছিল। তো আমি দেখতে পাচ্ছি ভিডিওতে যে আমার সামনের যে মোটর সাইকেলটা, ওর বাম দিকের ইন্ডিকেটরটা অন ছিল, তার মানে সম্ভবত ও বামে যাবে। তো আমি যেহেতু সোজা যাব তাই ভাবলাম ও বামে চলে যাবে, আমি ওর ডান পাশে থাকি, তাহলে আমি সোজা চলে যাব। কিন্তু সে ভুল ইন্ডিকেটর দিয়েছিল, তো সে বামে ইন্ডিকেটর দিয়ে সে যাচ্ছিল ডানে। তো তাৎক্ষণিক আমার রাস্তাটা ব্লক হয়ে যাওয়ার কারণে আমি জাস্ট বামে একটু কাট করে সিএনজিটা আমাকে লাগায় দেয়। তো আমি আবারও দেখাচ্ছি, তো আবার দেখাচ্ছি যে ইন্ডিকেটরটা ছিল বামে, কিন্তু সে যাচ্ছে ডানে। তো আমি তাৎক্ষণিক জাস্ট বামে কাটলাম, সিগন্যালের মধ্যে এখানে তো সব গাড়ি এসে থামবে, তো এর মধ্যে সিএনজিটা লাগাই দিল। আর দেখেন সিএনজি যখন লাগায় তো সেই মুহূর্তে আমি কিন্তু আমার লুকিং গ্লাসে, মানে আমি একটু যখন বামে কাটি তার দুই সেকেন্ড আগেও আমি লুকিং গ্লাসে পিছনে কোনো সিএনজি দেখি নাই। তো একটা সিগন্যালের মধ্যে যে জায়গায় গাড়ি স্লো করতে হয়, তো সেইখানে সিএনজিটা দুই সেকেন্ডের মধ্যে কিভাবে চলে আসলো? আসলে এখানে সিএনজিওয়ালারও যথেষ্ট ভুল আছে এবং আমার সামনের যে বাইকার সেই ইন্ডিকেটরটা ভুল দেওয়ার কারণে মূলত এই দুর্ঘটনাটা ঘটেছে। আর হচ্ছে আমার ভুল কি একেবারেই নাই? আমার মতে আমার ভুল নাই, তবে এই ধরনের সিচুয়েশনে ব্রেক করে থেমে যাওয়াটাই সবচাইতে ইম্পর্ট্যান্ট বলে আমি মনে করি। তো সেদিন রাস্তা ফাঁকা ছিল, আমি লুকিং গ্লাসে দেখলাম কোনো গাড়ি নাই, তো এই জন্য হয়তোবা ব্যাড লাক বলা চলে। তো ভাগ্যিস কোনো ব্যথা পাই নাই। যাই হোক, তো সবাই সাবধানে চালাবেন আর দয়া করে কোনো বাইকার আর কি ভুলভাল ইন্ডিকেটর দিবেন না, এতে আপনার পিছনের বাইকার অনেক বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে।